প্রবল দাবদাহের জেরে অসুস্থ হয়ে পড়লেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী jyotipriya mallick. শনিবার দুপুরে আচমকায় অসুস্থ হয়ে পড়েন এই রাজনীতিক। বর্তমানে প্রেসিডেন্সি জেলে রয়েছেন তিনি। জেল সূত্রের খবর, শনিবার দুপুরে আচমকা অসুস্থ বোধ করতে থাকেন জ্যোতিপ্রিয়। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে ডেকে পাঠানো হয় জেলের চিকিৎসকদের। এমনকি সুগার এবং প্রেশার জনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন তিনি। তার উপর অত্যাধিক গরমে তার শারীরিক অবস্থার খারাপ হয় বলেই জেল সূত্রের খবর। প্রাথমিকভাবে শারীরিক পরীক্ষা করার পর প্রেসিডেন্সি জেল হাসপাতালে মেডিসিন, ডায়াবেটিক এবং কার্ডিওলজিস্ট চিকিৎসকদের ডেকে পাঠানো হয়। দিনভর চিকিৎসার পর রাতের দিকে শারীরিক অসুস্থতার উন্নতি হয় প্রাক্তন মন্ত্রীর। জেলের একটি সূত্র জানাচ্ছে, অত্যাধিক গরমের কারণে প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থার খারাপ হয়েছিল। প্রেসিডেন্সি জেল সূত্রের খবর, জেল হাসপাতালে চিকিৎসকরা আপাতত কয়েকদিন পর্যবেক্ষণে রাখবেন জ্যোতিপ্রিয়কে। তার পরিবারকে শারীরিক অসুস্থতা এবং পরে সুস্থ হয়ে ওঠার কথা জানানো হয়েছে জেলের তরফ থেকে। Bureau report, B Bangla TV news.